হ্যালো বন্ধুরা, আমরা এখন চলে আসি পঞ্চগড় চা বাগানে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার এখানে আমি চা বাগানের মাঝখানে আছি, এখনো চা বাগানের ভিতরে আছি। এখানে অনেক গাছ, অনেক গাছ, অনেক চা বাগান। এখানে অনেক বড় একটা বাগান। এখানে এই বাগানে আমরা এসে দেখতে পাচ্ছি যে আমরা এখানে নতুন আসছি। আসার পর আমরা এখানে দেখলাম, আমি দেখলাম যে চা বাগান দেখে খুবই ভালো লাগলো, যার কারণে আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে আমি চলে আসছি। আর ভিডিওটা কন্টিনিউ করা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের দেখানোর চেষ্টা করবো। আর কিছু কিছু আপনাদের টিপ দেওয়ার চেষ্টা করবো এখান থেকে। যেমন এখানে দেখতেছেন যে এই চা বাগান, পঞ্চগড়ে যে মানুষগুলো আছে এরা বেশিরভাগ চা বাগান মানে চায়ের গাছ করে থাকে। আর আমরা যে চাগুলো খাই এই পাতা থেকেই কিন্তু আপনাদের এই চা বাগানে যে এখানে যে গাছগুলো দেখছেন এই গাছগুলো অলরেডি পাতা কাটা হয়ে গেছে। নেক্সট টাইম আবার পাতা কাটবে, তা পাতাগুলো যখন গজাবে। আবার এই পাশে অলরেডি অনেক লোকজন মানে কাজ করতেছে চা বাগানে। তো সেরকমই। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে চা বাগান, এরা চা বাগান যে করছে, চা বাগানে একটা জমি থেকে এরা অনেকগুলো ফসল মানে ফলানোর চেষ্টা করে। যেমন দেখেন এখানে সুপারি গাছ গাছে, তার সাথে আপনার কিছু কিছু গাছ আছে, তারপরে তেজপাতা আছে, এরকম আর কি নানা রকম তারা আবাদ করতেছে। আর আপনাদের সাথে আমি এই জন্য শেয়ার করতেছি যে যারা যারা দূর দূরান্ত আছেন, যারা যারা ঢাকাতে আছেন, তারা অবশ্য সবাই তো এখানে সেরকম চা বাগান বা দেখতে গেলেই অবশ্যই আমাদের সিলেট যেতে হয়, নাহলে পঞ্চগড় যেতে হয়, মানে আলাদা আলাদা অনেক দূরে যেতে হয়। তাই আমি এখানে আসছি, তাই আপনাদেরকে ভিডিওতে জিনিসটা আমি ভাবলাম যে আমি আসলে শেয়ার করি আপনাদের সাথে। তুমি সে ইয়া করো, তোমার ক্যামেরাটা একটু দেখাও এদিকে, অনেক দূর, এদিকে একটু এদিকে আসো, একটু এদিকে আসো, সরে আসো, সরে আসো। হ্যাঁ হ্যাঁ, সবাই দেখতে পাচ্ছেন এখানে চা বাগানটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে। আর এইদিকে দেখেন অনেক দিক থেকেও এদিকে অনেক বড় চা বাগানটা কিন্তু অনেক বড়। হ্যাঁ, সবাই লাইক কমেন্ট করবেন। আর নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেল, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক আইডি থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সবাই পেজটাকে ফলো করে রাখবেন।